চাকচিক্যময় নিউজগুলো আসলে এমনই হয়। কথাটা বলছি, গতকাল বাবনায় এক জামাতের নির্বাচনী প্রচারণায় বাবনার, বরগুনা জেলার বাবনা থানার বাবনার এক সাবেক চেয়ারম্যান, উনি হচ্ছে ওনার শতাধিক নেতাকর্মী নিয়ে জামাতে যোগদান করছে। তো এখানে আবার কথা বলছে যে এটা হচ্ছে গিয়ে সাবেক বিএনপির নেতা শতাধিক নেতাকর্মী নিয়ে জামাতে যোগদান। আসল কয়েকটা পয়েন্ট আমি দিই। আসলে ব্যাপারটা এমনই, ব্যাপারগুলো এমনই হয়, কিন্তু এগুলো নিউজে আসে না। এই যে নিউজটা, এই বাবনার এই নেতাকে, অর্থাৎ ওনার নাম হচ্ছে মামুন, সবাই মামুন স্যার ডাকে। উনি তিনবার উপজেলা চেয়ারম্যান ছিল। ওনাকে 2014 সালে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। উনি অনেক ভালো মানুষ ছিল, তো এই জন্য ওনাকে বিএনপি থেকে বহিষ্কার করছে 2014 সালে। এরপর বিএনপিতে যোগদানের জন্য উনি 11 বছরে নয়বার আবেদন করছে, কিন্তু বিএনপি অ্যাকসেপ্ট করে নাই। উনি অনেক ভালো মানুষ ছিল, এই জন্য বিএনপি থেকে ওনাকে বহিষ্কার করছে। অনেক আবেদন করছে ঢোকার জন্য, বাট বিএনপি ওনাকে অ্যাকসেপ্ট করে নাই। তখন কথা হচ্ছে, যে মানুষ বিএনপিতে আসার জন্য নয়বার আবেদন করে যে তার ভুল শুধরানোর জন্য, বিএনপি অ্যাকসেপ্ট করে না, সেই লোক জামাতে যোগ দিছে, আর সেটা নিউজ করেন যে বিএনপির সাবেক। আর এই সাবেকের ভিতরে 2014 সালে ওনার বিএনপি থেকে ওনাকে বহিষ্কার করে এবং এরপর উনি 10 থেকে 11 বছর উনি আওয়ামী লীগে ছিল এবং আওয়ামী লীগের নামকে মুখে নিচ্ছে না, আওয়ামী লীগের নাম নিচ্ছে না যে সাবেক আওয়ামী লীগ নেতা জামাতে যোগদান করছে, এটা বলতেছে না। সাবেক বিএনপির নেতা জামাতে যোগদান করছে 2014 সালে যায় বহিষ্কার করছে এবং বহিষ্কার করার পরে যিনি নয়বার আবেদন করছে বিএনপিতে যোগ দেওয়ার জন্য, বিএনপি ওনাকে গ্রহণ করেনি। তাহলে বুঝেন উনি কত বড় ভালো নেতা, ইনি জামাতে যোগদান করছে। আর কিছু বলতে হইব না, ভিডিওটা দেখেন।
আমি বিএনপি ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে দেই নাই। আপনারা 11 বছর আমাকে সাময়িক বরখাস্ত করে রেখেছেন। প্রতি মাসে মাসে 11 বছরে নয়টা আবেদন করেছি, আপনারা আমারটা গ্রহণ করেন নাই।